আমরা নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি না, আমরা নিজের দলের নেতাকর্মীদেরকে ভালো রাখবার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি বাংলাদেশের জনগণ তাদের ভোটের অধিকার ফেরত পাবে, বাংলাদেশের জনগণ আইনের শাসনের সুযোগ পাবে, বাংলাদেশের জনগণের মানবাধিকার সমুন্নত থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের ঝনঝনানি হবে না। সেই কারণে বিএনপির নেতাকর্মীরা আজ অকুতোভয় যোদ্ধার মতো রাজপথে তাদের রক্ত ঝরাতে পারে, আর তাদেরই সহযাত্রী হিসেবে আন্দোলন সংগ্রামে বরাবরই যশোরের মানুষ সামনের কাতারেই থাকে। এই গত সতেরো বছরে যশোরের মাটি তার একশোরও বেশি সন্তানকে হারিয়েছে, কিন্তু গণতান্ত্রিক আন্দোলন থেকে আমরা পিছু হটিনি। আমি আপনাদের সন্তান, আমার বাবার শেখানো রাজনীতি ধারণ করে আপনাদের সাথেই দিনের অধিকাংশ সময় ব্যয় করি। আমি যেমন আপনাদের হৃদয়ের কথা বুঝি, আপনাদের চোখের ভাষা বুঝি, আমার বিশ্বাস আপনারাও আমার কথা বোঝেন। স্বাভাবিকভাবেই আমি আজকে কোনো দীর্ঘ বক্তব্য রাখব না। বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি, যার বক্তব্য শুনবার জন্য অধীর আগ্রহে এ বাংলাদেশের মানুষ অপেক্ষমান। ছোটবেলায় তখন স্কুলে পড়ি, তখন শুনতাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নেতা আছে যার বক্তব্য নাকি মন্ত্রমুগ্ধের মতো মানুষ শোনে। পরবর্তীতে যার সাথে পরিচয়ের সুযোগ হয়েছিল, আজকে সেই ব্যক্তি আজকের আয়োজনের মধ্যমণি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। স্বাভাবিকভাবে আমরা তার কথা শুনব। আমি মাত্র দু তিনটে কথা বলবো। আজকের বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রনায়ক জিয়া। রাষ্ট্রনায়ক বলতে আমরা কি বুঝি? যদি আমরা সংজ্ঞায় যেতে চাই, রাষ্ট্রনায়ক বলতে আমি যা বুঝি তা হচ্ছে রাষ্ট্র পরিচালনা কিংবা জনগণের সমস্যা সমাধানে যিনি বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। আমরা প্রায়শই বলি না, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুবকদেরকে সাথে নিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন। আমরা প্রায়শ বলি না, জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে এই মা মাটির সতীত্ব রক্ষা করবার। আমরা প্রায়শই বলি না, এই মাটির সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব হচ্ছে তার আদর্শের সৈনিকদের।
প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, এই বাংলাদেশের এক বৃহৎ অংশ পার্বত্য চট্টগ্রাম আজ বাংলাদেশের অংশ হতো না, বাংলাদেশের অংশ থাকতো না যদি সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুচিন্তিত সিদ্ধান্তের কারণে যদি সেই পাহাড়ে বাঙালিদের বসত ভিটার সূচনা না হতো। আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এই লুটেরা সরকার বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করে দেবার পরেও টিম টিম করে যে দুটি আলো নিয়ে বাংলাদেশ এখনো টিকে আছে, বাংলাদেশের অস্তিত্বের সাথে যে দুটি সূচক জড়িত, একটি হচ্ছে আমাদের গার্মেন্ট শিল্প, আরেকটি হচ্ছে প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স। এর দুটির পেছনেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকা ছিল। আজকে যারা মঞ্চে উপবিষ্ট কিংবা আমার সামনে বসে আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, তারা জানেন ব্যাংক থেকে লোন পেতে কত কষ্ট হয়। আপনার জমি কিংবা বাড়ি বন্ধক দিয়েও আপনি লোন পাবেন না, ব্যাংক থেকে টাকা পাবেন না। অথচ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিনা বন্ধকে গার্মেন্ট শিল্প তৈরির জন্য ব্যাংক থেকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ শুধু আপনার উদ্যোগ নিতে হবে, আপনি গার্মেন্টস শিল্প তৈরি করতে চান, ব্যাংক আপনাকে আপনার প্রজেক্ট প্রপোজাল সাবমিট করবার পর ব্যাংক আপনাকে আপনার ওই কাগজ দেখেই আপনাকে বিনা শর্তে এবং বিনা বন্ধকে ঋণ দেবে। এই সুযোগ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন। ব্যবসায়ীরা নাম শোনেন না, ব্যাক টু ব্যাক এলসি, অর্থাৎ বিদেশ থেকে কাপড় আসবে আমদানি, এবং সেই কাপড় দিয়ে আপনি এখানে জামা কাপড় তৈরি করবেন এবং সেই জামা কাপড় আপনি বিক্রি করবেন। অর্থাৎ আমদানিকৃত কাপড় বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হবে না, আমদানিকৃত কাপড় দিয়ে আপনি শার্ট প্যান্ট তৈরি করে সেই কাপড়ই আপনি রপ্তানি করবেন, যাকে বলা হয় ব্যাক টু ব্যাক এলসি। সেটার সূচনাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। আমার মা বোনেদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মা বোন ওই গার্মেন্টস শিল্পে কাজ করেন, অর্থাৎ প্রত্যক্ষভাবে তাদের উপর প্রায় আড়াই কোটি মানুষ নির্ভরশীল। বাংলাদেশের এক বৃহৎ অংশ খাবার অন্ন সংস্থান হচ্ছে তাদের সরাসরি মজুরি দিয়ে, আর তাদের তৈরিকৃত জামা কাপড় বিদেশে রপ্তানি করে আমরা যে ডলার অর্জন করি, সেই ডলার দিয়ে আমদানিকৃত পণ্য দিয়ে বাকি মানুষের খাদ্যের সংস্থান হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বুঝেছিলেন এই গরিব দেশের এই ছোট্ট ভূখণ্ডে এত মানুষকে খাওয়ানোর সামর্থ্য হয়তো আমাদের হবে না কিংবা আমাদের থাকবে না। তাই উনি স্বপ্ন দেখেছিলেন, যদি এখান থেকে প্রায় এক কোটি মানুষ আমি বিদেশে পাঠাতে পারি, তাহলে এক কোটি মানুষ পাঠানো মানে পাঁচ কোটি মানুষের অন্নের সংস্থান করা সম্ভব। তিনি প্রথম মধ্যপ্রাচ্যে শ্রমিক রপ্তানির সুযোগ উন্মোচন করেছিলেন এবং তার সূত্র ধরেই কিন্তু আজকের এই দুটি চালিকা শক্তির উপর দাঁড়িয়ে আমাদের অর্থনীতি টিকে আছে। আমি আজকের প্রধান অতিথিকে বলেছি, যশোরের মানুষ অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে স্মরণ করে। আর বাংলাদেশের কোথায় কি অবস্থা আমি জানি না, কিন্তু যশোরের প্রতিটি পাড়া প্রান্তরে তিরিশে মেকে কেন্দ্র করে এখানে মানুষ স্ব উদ্যোগে খিচুড়ি রান্না করে মানুষের ঘরে পৌঁছে দেবার চেষ্টা করে। এটি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা করে না, আমি জানি সারা বাংলাদেশে বহু মা আছেন, বহু বোন আছেন যারা তিরিশে মে রোজা রাখেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনায়। বহু মানুষ আছেন যাদের সামর্থ্যের কারণে শুধুমাত্র হয়তো বা জুম্মার দিন ছাড়া মসজিদে টাকা দিতে পারেন না, কিন্তু ওই দিন পকেটে পাঁচটি টাকা কিংবা দশটি টাকা নিয়ে যান, জোহরের নামাজ কিংবা আসরের নামাজের পর ওই মসজিদের দান বাক্সে পাঁচটি টাকা কিংবা দশটি টাকা দিয়ে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যে হে হে আল্লাহ পাক, তুমি আমাদের এই নেতাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদৌস নসিব করো। যশোরের মানুষের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। এই দুঃসহ অপশাসন সতেরো বছর জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে থাকবার পরও যশোরের মানুষ যেই রাস্তা দিয়ে হাঁটবে, যেই প্রতিষ্ঠানে যাবে, সেটা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া, না হলে তার সহধর্মিণী আমাদের মা বেগম খালেদা জিয়ার হাতে গড়া। সেই কৃতজ্ঞতার জায়গা থেকেই যশোরের মানুষ প্রতিনিয়ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে। প্রতিনিয়ত আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের সুস্থতা কামনায় আমরা দোয়া করি এবং তার শুধু রক্তের উত্তরাধিকার না, আদর্শের উত্তরাধিকারের নেতৃত্বে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত থাকি। এখানে কোনো রাজনৈতিক দল, কোন প্রশাসন আমাদেরকে নিয়ন্ত্রণ করবার জায়গায় নেই, কারণ আমরা রাজনীতি করি একটি চেতনা এবং একটি আদর্শকে বুকে ধারণ করে, সেটি হচ্ছে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমরা নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি না, আমরা নিজের দলের নেতাকর্মীদেরকে ভালো রাখবার জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি বাংলাদেশের জনগণ তাদের ভোটের অধিকার ফেরত পাবে, বাংলাদেশের জনগণ আইনের শাসনের সুযোগ পাবে, বাংলাদেশের জনগণের মানবাধিকার সমুন্নত থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের ঝনঝনানি হবে না। সেই কারণে বিএনপির নেতাকর্মীরা আজ অকুতোভয় যোদ্ধার মতো রাজপথে তাদের রক্ত ঝরাতে পারে, আর তাদেরই সহযাত্রী হিসেবে আন্দোলন সংগ্রামে বরাবরই যশোরের মানুষ সামনের কাতারেই থাকে। এই গত সতেরো বছরে যশোরের মাটি তার একশোরও বেশি সন্তানকে হারিয়েছে, কিন্তু গণতান্ত্রিক আন্দোলন থেকে আমরা পিছু হটিনি। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, তরিকুল ইসলাম আমাদেরকে আপোষহীনতার রাজনীতি শিখিয়েছেন। যেই আপোষহীনতার রাজনীতির দীক্ষা তিনি নিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে। তাই প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, আমরা শুধুমাত্র আলোচনা সভা, শুধুমাত্র গণভোজ, শুধুমাত্র বৃক্ষরোপণ কর্মসূচি, শুধুমাত্র কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা কিংবা রক্তদান কর্মসূচির মাধ্যমে শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করলে হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি প্রকৃত শ্রদ্ধা এবং প্রকৃত সম্মান সেদিনই আমরা প্রদর্শন করতে সক্ষম হব যেদিন আমরা তার রক্তের এবং আদর্শের উত্তরাধিকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে শত্রুমুক্ত করতে সক্ষম হব। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা সেদিন যুদ্ধ করেছিলেন তারা হানাদার মুক্ত বাংলাদেশ চেয়েছিলেন। বলতে লজ্জা হয়, আজও স্বাধীনতার এত বছর পর আমাদেরকে হানাদার মুক্ত করতে হচ্ছে। সেদিন পাকিস্তানিরা বাংলাদেশের সম্পদ লুট করে নিয়ে পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত, আর আর আজকের সরকারি উচ্চ আসনের কর্মকর্তারা বাংলাদেশের সম্পদ লুট করে ওই মালয়েশিয়া, দুবাই, কানাডা, আমেরিকায় পাচার করছে। আর তাই নতুন করে শপথ নিতে হবে এই হানাদার মুক্ত বাংলাদেশ নিশ্চিত করবার। আমরা যদি সেটি করতে পারি তাহলে হয়তোবা ব্যর্থতার গ্লানি ভুলে অন্তত মৃত্যু পথযাত্রী আমাদের মায়ের শেষ দিন অন্তত উন্নত চিকিৎসার সুযোগ তার নিশ্চিত করতে পারবো। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন।